মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যর সাথে হঠাৎ করে দেখা হয়ে যায় রায়ের। রায় চাকরি ছেড়ে দিয়েছে, তো এই খবরটা সূর্যর কাছে অজানা। রায় চাকরির ইন্টারভিউর জন্য রাস্তায় যখন হাঁটতে থাকে তখন সূর্যের সঙ্গে দেখা হয়ে যায়। রায়কে দেখতে পেয়ে বলে ওঠে সূর্য, রায় কি ব্যাপার এখানে? তখনই রায় সূর্যকে বলে ওঠে, এই তো চাকরির ইন্টারভিউ দিতে এসেছি। যা শুনে সূর্য চমকে ওঠে। সূর্য রায়কে বলছে, কি হলো তোমার আগের চাকরিটা? ওই অফিসে তুমি আর চাকরি করো না? তখন রায় সূর্যকে বলে, তুমি এই ব্যাপারে কিছু জানো না? তখন সূর্য বলছে, না। রায় সূর্যকে বলছে, আমি আর ওই অফিসে চাকরি করি না। এরপরে দেখা যাচ্ছে রাস্তায় একা একা হাঁটতে থাকে রায়। তখনই অনির্বাণের বোন শর্মি রায়কে ফোন করে। শর্মি রায়কে ফোন করে বলছে, হ্যালো শর্মি রায় মুখার্জি? শর্মি তখন রায়কে বলে, হ্যাঁ আমি শর্মি মুখার্জি বলছি। এরপরে শর্মি রায়কে বলছে, তোমার সঙ্গে আমার একটু দরকার আছে, তোমাকে কিছু কথা বলার আছে রায়। তখন শর্মির কথা শুনে রায় চিন্তায় পড়ে যায়। চিন্তা করে রায় ভাবছে যে কি কথা বলতে পারে শর্মি আমাকে। তো চলো মিঠিঝোরা আপডেট এই পর্যন্ত। ওদিকে পুজো কমপ্লিট করে চলে এলাম এখানে ম্যাগি বানানোর জন্য। ছেলে স্কুলে যাবে, আর আমার ছেলে কয়েকদিন ধরে বলছে মা আমাকে স্কুলে ম্যাগি দিও। তো আমি ম্যাগিটা বানাচ্ছি দেখো। তো আমি একদম সিম্পল করে বানাই, কেন আমার ছেলের পেটে ম্যাগি সহ্য হয় না। আগের ব্লগেও আমি বলেছিলাম, তো বলেছিলাম না ম্যাগি পেয়ে গেলে যেন মনে হয় ওরা ভাবে যে আর আমার এর থেকে সুন্দর খাবার আর কিছু নেই। তো যাই হোক ম্যাগি বানিয়ে দিচ্ছি। সকাল সকাল পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আজ বৃহস্পতিবার, আর খুব ভোরে উঠেছিলাম, ভোরে উঠে কমপ্লিট করে নিয়েছি। ধুনো অবশ্যই তোমরা দেখেছো আমি ধুনো দিলাম, কেন কি বৃহস্পতিবার আমি প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনো দিই, তো এটা আমার অভ্যেস হয়ে গেছে। তো ধুনোটা না দিলে না মনটা ওই দিকেই পড়ে থাকে যে আজকে মনে হয় কিছু একটা কাজ হলো না। তো দেখো ম্যাগিটা প্রায় হয়ে গেছে, আমি আমার ছেলের জন্য টিফিনে ভরে দেবো, আর ছেলে টিফিনে খেয়ে নেবে, আর কিছুটা রেখে দিলাম আমার মেয়ের ঘুম থেকে উঠে সে ব্রাশ করে খেয়ে নেবে। তো এদিকে দেখো ভরে দিলাম, ভরে ওর বক্সে ছেলেকে রেডি করে বের করে দিয়েছি, আর ছেলে রেডি হয়ে গেছে, আর তার বাবাও রেডি হয়ে গেছে। আর ছেলে স্কুলে যাওয়ার আগে কিন্তু একটু ঠাকুর প্রণাম করে যায়। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো আমাদের সব কিছু নিরামিষ হবে। আর পুজো টুজো সব কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে সকাল 6:30। আর ভ্লগ স্টার্ট করলেই কোথার থেকে সব আওয়াজ শুরু হয়ে যায়।
যখনই স্টার্ট করি তখনই কোথার থেকে কী সব আওয়াজ শুরু হয়ে যায়, এরোপ্লেন যাচ্ছে নাহলে গাড়ি যাচ্ছে, এরকম মানে আওয়াজে বন্ধ করে দিতে হচ্ছে। আর দেখো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, 6:30টার সময় ছেলে স্কুলে যাবে। 6:30 নয়, 6টা থেকেই স্কুল, 6:15 বেজে যায়। তো এখন কিছু বলে না, তো দেখছি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তো চলো আজকে আবার রান্নাবান্না তাড়াতাড়ি করে নেবো, কেন গরমের জন্য আর প্রচণ্ড গরম লাগছে এখন থেকে। আর এই দেখো কুমড়ো ডাঁটা কেটেছি, বাড়িতে কুমড়ো শাক হয়েছে অনেকটাই, কুমড়ো শাক কেটেছি, কুমড়ো শাক রান্না করবো। আর কী কী রান্না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই পাশে থাকো, সাথে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর মিঠিঝোরা আপডেট আমার Panchanan Pramanik ব্লগের সাথে সাথে মিঠিঝোরা আপডেট দিতে থাকবো। অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো আমি সকালে এখন বাবাকে খেতে দেবো, জল টল খেতে দেবো। দেখো বাবা ওখানে শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ বাবা শুয়ে রয়েছে ওখানে। বাবা এখনও উঠেনি, তো 7টা 7:30টার নিচে বাবা উঠবে না। তার আগে ম্যাগি ট্যাগি বানিয়ে দিলাম। মেয়ে তো ছেলে স্কুলে চলে গেছে, আর মেয়ের তো ছুটি, গরমের ছুটি পড়ে গেছে, সামার ভেকেশনের ছুটি পড়ে গেছে, সেন্ট্রাল স্কুল। তো আমার ছেলের মনে হয় আর 2-3 দিন 4 দিন পরেই ছুটি পড়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। সকাল সকাল সবজি কেটে নিলাম। দেখো গিমা, ভেড়ি, ঝিঙা, আলু, বেগুন, কুমড়ো শাক সব কেটে নিয়েছি আলাদা আলাদা করে, যেটা আলাদা আলাদা মানে 4-5 রকমের রান্না হবে। গোপাল সোনাকে ভোগ দেওয়া হবে। আর এদিকে দেখো পটল আলুটাও কেটেছি, পটল আলু দিয়ে আর এখানে পনির দিয়ে রান্নাটা করব। তো এই দেখো পনিরগুলো কেটে নিচ্ছি, আর পনিরগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখো কুমড়ো শাক কাটা হয়ে গেছে, আলু, বেগুন সব রকম সব কিছু সবজি কাটা হয়ে গেছে। আর ওখানে দেখতেই পাচ্ছ গিমা শাকটা রান্না করব, সেটাও কিন্তু একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই একা হাতে রান্না করতে গেলে সব কিছু গুছিয়ে নিয়ে করতে হবে একসঙ্গে। আর এখানে দেখো সবজি টবজি কেটে এখন বাজে প্রায় 8:30 নাগাদ আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ গরমটা এতটাই গরম, তো আমি গরমের মাঝখানে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বাবাকে আগে খাইয়ে দিয়েছি, মুড়ি আর দই করে বাবাকে খাইয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে। আর আমি এদিকে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন মানে একটু গোপাল সোনার ভোগ দেওয়া হবে, তার জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। রান্না হচ্ছে, ঠাকুরের ভোগ রান্না করছি। আর এখানে দেখো কুমড়ো শাক আর এই যে আলু, বেগুন, ঝিঙে টিঙে দিয়ে সব রান্না করব এই যে। আর রান্না হচ্ছে দেখো পটল, আলু আর এই যে পনির দিয়ে রান্না হবে, আর ভেন্ডি ভাজা হবে। আর এটা হচ্ছে যে গিমা শাক রান্না করব, বেশ সুন্দর টেস্টি লাগে গিমা শাকটা খেতে, আলু বেগুন দিয়ে গিমা শাক রান্না করব। এটাই রান্না করব গোপালের জন্য। তবে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি।
বেগুন ভাজা, ভেন্ডি ভাজা এসব রান্না হচ্ছে। সঙ্গে থাকো, রান্না বান্না করি, আবার আসবো। রান্না করতে করতে হঠাৎ দেখি আমাদের বাড়িতে গোপাল নিয়ে এসেছে। তো গোপাল নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার হাতে কোলে দিয়ে বলছে, মা এই যে তোমার গোপালকে তুমি কোলে নাও। আমি তো অবাক হয়ে গেছি। তো সেই দৃশ্যটা আমার এখনও চোখে ভাসছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার চোখে জল এসছে, আমি জানি না সত্যি আমি তোমাদেরকে কি করে বোঝাবো। বাড়িতে দরজা খোলা ছিল, এই ঠাকুর মানে বৈষ্ণব ঠাকুরা তারা এসেছেন, এসে আমার কপালে মানে কোলে দিয়ে বলছে যে এটা তোমার গোপাল, তুমি রাখো কোলে। আমি বলছি এটা তো আমার তো গোপাল আছে। বলছে তাতে কোনো অসুবিধা নেই, আর একটা নাহলে গোপাল হলো কাছে, কোনো অসুবিধা নেই, তো গোপাল একটা আছে, আরেকটা গোপাল নাও তুমি। তো দেখো আমাকে দিয়েছে, আমি কি করেছি, আমি আবার ঘরের ভিতরে গিয়ে আমি আবার আমার গোপালকে নিয়ে এলাম। আমার গোপাল সোনাকে দেখে তারা তো খুব খুশি, খুব আনন্দ। তো আমি কিন্তু আমার গোপাল সোনাকে আর আরেকজন যে আমার নতুন গোপাল তাকেও নিয়ে খুব আনন্দ করলাম, খুব খুশি করলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর সত্যি খুব ভালো লাগছে আমাকে। আর এই দেখো কত সুন্দরভাবে আর তারাও যে এত আনন্দ করছে আমার গোপাল সোনাকে দেখে তোমরা ভাবতে পারবে না, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। তো আমাকে সত্যি খুব খুব খুশি লাগছে, খুব আনন্দ লাগছে, আমি ভাবতে পারছি না। আর আমি তো এগুলো তো খুব পছন্দ করি, তোমরা জানো ভালো করে আমি ঠাকুর নিয়ে ভালোবাসি। আর জানি না ঠাকুরের কি মহিমা, আমি গোপালের ভোগ রান্না করছি আর সেই সময় এসে গেছে আমার বাড়িতে। তো আমি খুব খুশি, আমি খুব খুশি। আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে পাশে থেকো তোমরা। তারপরে ওনারা বললেন যে আমাদেরকে কিছু দান করো। তো আমরা বললাম কি দান করবো, তো আমরা ভাবলাম যে একটু কিছু টাকা পয়সা দেবো। তো ওনারা বললেন যে না, একটু ডাল দাও, আমাদের ওখানে অনেক উৎসব হবে, বড় উৎসব, তো 5 কেজি ডাল দাও। তো 5 কেজি ডালের আমরা তো দিতে পারলাম না, আমরা 4.5 কেজি ডাল দিলাম। কেন কি যেইভাবে আমরা গিয়েছিলাম তার থেকেও দেখলাম যে আমাদের বাজেটে কুলালো না, তার জন্য আমরা 4.5 কেজি ডাল দিলাম। তাতেই ওনারা অনেক খুশি হয়েছেন, অনেক খুশি হয়েছেন। আর আমাদের নাম গোত্র সব ধরে নিয়ে গেছেন, একটা ব্যাগ দিলাম, ওটাই করে নিয়ে যাবে, আমাদেরকে পাঠাবে বলেছেন। তারপরে ঠাকুরমশাইদের বিদায় করে আমি রান্না করতে বসেছিলাম। আর এদিকে দেখো আমি রান্নাগুলো করছি, তো প্রায় সব কিছুই হয়ে গেছে, শুধু এটাই বাকি ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কুমড়ো শাকের চচ্চড়িটাই বাকি ছিল আমার, এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবারে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। ভোগ লাগানোর পরে তারপরে কিন্তু তোমাদের দাদা ভাই একটু বাজারে যাবে, তো আমি বললাম গোপালকে ভোগটা দিয়ে দিই, তারপরে প্রসাদ খেয়ে তুমি যেও। আর এখানে দেখো আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি, সব রকম যা যা রান্না করেছি, পঞ্চব্যঞ্জন করেছি, পঞ্চব্যঞ্জন দিয়ে কিন্তু আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি। তো আমার গোপাল সোনাকে দেখো ভেন্ডি ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো শাকের চচ্চড়ি আর পনির আলু পটল দিয়ে একটা একটু ঝোল ঝোল মতো করেছি, আর করেছি গিমা শাকের চচ্চড়ি। তো এই নিয়ে পঞ্চব্যঞ্জন করে আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়েছি। তো আমাকে খুব আনন্দ লাগছে, আজ এমনিতে বৃহস্পতিবার, তারপরে আরেকজন আমাদের বাড়িতে গোপাল সোনা এসেছিল, মানে সত্যি আজকের দিনটা আমার কাছে খুবই ভালো দিন।
ওদিকে আমার গোপাল সোনাকে ভোগ লাগানোর পরে তারপরে দেখো বাবাকে স্নান করাবো, ডেটল দিয়ে একটু গাটা মুছিয়ে স্পঞ্জ করে দেবো, কেন বাবা উঠতে পারে না তোমরা সবাই জানো। বাবাকে উঠানোর চেষ্টা করি কিন্তু বাবা উঠতে পারে না, বাবার কোমরে ব্যথা পায়, তো তার জন্য আমরা অতটা জোর জবরদস্তি করি নি, আমরা চাই যে বাবা যাতে না কষ্ট পায়। আর আমি কি করি, এইভাবে ডেটল দিয়ে মুছিয়ে পরিষ্কার করে মানে নিচড়ে আর গামছাটাকে ডুবিয়ে আমি ভালো করে বাবাকে একটু স্পঞ্জ করে দিই ভালো করে, যাতে তার একটু আরাম লাগে। তো দেখতেই পাচ্ছ বাবাকে মানে হ্যাগিস পরানো থাকে, কেন কি বাবা বিছানার মধ্যেই সব কিছু। তো এই দৃশ্যটা আমার কাছে খুবই কষ্টকর, কষ্টজনক, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। কেন শেয়ার করি যে পরবর্তীকালে আমরা যেন বাবাকে দেখতে পাই সেই হিসাবে আমরা এইভাবে বাবাকে সেবা করছি বা এইভাবে আমরা সেবা যত্ন করছি, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরি। তুলে ধরাটাও বড় কথা নয়, মেন কথা আমরা একটু স্মৃতিচিহ্ন করে রাখতে চাই যাতে বাবা আমাদের কাছে কেমন ছিলেন, বাবাকে কিভাবে আমরা সেবা করেছি, বাবা কতটা ভালো ছিলেন, বাবা কি করতেন, এইটুকু আমরা মানে স্মৃতিচিহ্ন করে রাখতে চাই, যাতে পরের পর সবাই যেন দেখতে পায় যে আমরা কিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে দেখানোর জন্য, আমি আর অন্য কাউকে দেখানোর জন্য নয়, আমাদের ছেলে মেয়েদেরকে দেখানোর জন্য যে আমরা কিন্তু কিভাবে আমরা গুরুজনদের সেবা করেছি, কিভাবে আমরা সব কিছু মেনটেন করেছি, সবাইয়ের খেয়াল রেখেছি, সেইটা দেখানোর জন্য আমি কিন্তু এই মানে চিহ্নগুলো ধরে রাখার চেষ্টা করে রেখেছি, যাতে এই দৃশ্যগুলো সবসময় সবাই দেখতে পায়। কেন Panchanan Pramanik ব্লগটা খুললে যেন সবাই দেখতে পায় যে তাদের ফ্যামিলিতে কে কীরকম ধরনের, কেমনভাবে তারা থাকে, তাদের ফ্যামিলিতে কেমন তারা আচরণ, সব কিছু তারা যেন দেখতে পায়। তো সেইভাবে আমি এই ভিডিও ক্লিপগুলো তুলে রেখে আমি রাখতে চাই, এটার আর অন্য কোনো কারণ নয়। আর শুধু আমি একটাই কথা বলবো, সবাই সবাইকে বলবো যেন সবাই কিন্তু এইভাবে মানুষকে যেন সেবা করে। আর আমি মনে করি ভগবানের সেবা করার আগে যদি এইভাবে গুরুজনদের বাবা মা যেই এইভাবে অসুস্থ থাকবে তাদের যদি সেবা করা যায়, আমার মন বলে যে আর ভগবানের সেবা করতে লাগবে না। এটাই হচ্ছে আসল সেবা, এটাই হচ্ছে আসল আশীর্বাদ। আর ভগবান কিন্তু ওনার মুখ দিয়েই কিন্তু সব কিছু বলাবে, মানে ভগবান বলাবেন। তো উনি যেটা এখন বলছেন যে তোমার গতরটা যেন সুখে থাকে, তুমি যেন সুখে থাকো, এইরকম একটা বলতে চাইছেন আর কি। ওনার ভাষায় উনি যেরকমভাবে বলছেন সেটা আমি তোমাদের সামনে বললাম। তো উনি আশীর্বাদ করছেন, এইটুকু তোমাদেরকে বলবো, উনি আশীর্বাদ করছেন। তো আমি যখনই বাবাকে প্রত্যেক দিন সকালে মানে দুপুরবেলা এইভাবে সেবা করি, সেটা তোমাদের সঙ্গে আমি তুলে ধরি, যাতে সবাই শিখে, সবাই জানে, সবাই যাতে একটু সচেতন হয় যে মানুষকে সেবা করা দরকার। সাধ্য শান্তি করে সেবা করে কোনো লাভ নেই, মানুষকে এইভাবে সেবা করে যতদিন তার প্রাণ আছে, আত্মা আছে, যতক্ষণ উনি ভোগ করছেন ততক্ষণ কিন্তু আমাদের উচিত তাকে শান্তিতে রাখা। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিও নতুন ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।